তিন মাসের ঘর ভাড়া আমি দিয়ে দিচ্ছি ওনার। উনি বললো যে আমি ক্যামেরার সামনে যাব না, তার জন্য ওনার মানে ফোনপে ছিল, আমি অনলাইনে ওই টাকাটার ব্যবস্থা করে দিয়েছি। বাচ্চাটা আমাকে দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই।
আরে বাবু, ওদের দেওয়ার হলে তাহলে ফের মানে এতটা দূরে আমি আর আসতাম?
সেটাই সেটাই, এই বাচ্চাটা সবাই নেবে বলছে, কি বলছেন আপনি বলেন?
ওদের আরে সবাই কি মানে ওই যখন আমি তোমার ওই ভিডিও ছাড়াটা দেখেছি, আমাদের আমাদের সাথে যারা ওখানে কাজ করতো ওদের মধ্যে আমাদের যে মালিক ছিল সে বলেছিল তোমার মেয়েকে আমার দিয়ে দাও।
হ্যাঁ
আমি বলি হ্যাঁ তোমার দিচ্ছি আমি। বলে অনেক টাকা দেবো তোমার, মানে ঘর দেবো যাতে তুমি ওখানে খেতে পারো থাকতে পারো, ওই ঘর তোমার নামে লিখে দেবো।
আচ্ছা,
আমি বলি না বাবা, বাচ্চা বিক্রি করে আমার ঘর দোর লাগবে না।
হ্যাঁ এই তো। ওই রেহান, ওই কেমন আছো?
ভালো আছি।
দিদি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছে? হ্যাঁ ভালো আছি। এই গোলাপ শাহ, ওই এই দিদি তাকাও, কেমন আছো? এখন কি করা হচ্ছে দিদি?
এই আলু কাটছি, রান্না করব।
আলু কাটছে।
হ্যাঁ
এখন কিরকম দিন ভালো যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি, কি করবো মানে।
এটা আমার দিকে ফিরে কথা বলেন, যেহেতু বাচ্চার বাচ্চাদের কাছে পেয়েছেন,
হ্যাঁ বাচ্চাদের কাছে পেয়ে তো খুব ভালো আছি, কিন্তু এই কি মানে একটু কাজ কাম হচ্ছে না, একটু কষ্ট হচ্ছে। অপরান্তি বাড়িওয়ালার টাকার জন্য রোজ বলছে কাজ কাম হচ্ছে না, কি করবো মানে ভাল লাগছে না আর কিছু।
সবে এসছেন যেহেতু এত তাড়াতাড়ি কাজ কি করে পাবে? যেহেতু আর বাড়িওয়ালা কি বলছেন একটু ভালোভাবে বলুন।
হ্যাঁ ওই
বাড়িওয়ালা
বাড়িওয়ালা টাকা চাইছে, মানে তিন হাজার টাকা হয়ে গেছে না, তো তিন হ্যাঁ তো
তিন মাসে? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি বাড়িওয়ালার টাকা দিয়ে দেবো যেহেতু।
আমি বাচ্চাদের নিয়ে তো এমনি বাবুর বাড়িও কাজ পাবো না, কেন বাচ্চাদের নিয়ে বাবুর বাড়ির কাজ করা যাবে না। আর এদের সারাদিন আমি কার কাছে রেখে যাব? এই চারিদিকে পুকুর আছে, ওই জন্য ফেরির কাজ করছি, তা সে কাজ হচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা, মানে ফেরির কাজ এখন হচ্ছে না?
না একদমই হচ্ছে না। উপরান্তে এই তো কালকের গিয়ে পরশু দিনে গিয়ে মানে চল্লিশ টাকা না পঞ্চাশ টাকার কাজ করেছি, কালকে খালি হাতে ফিরে এসেছি।
ও আচ্ছা, যেহেতু আমি ভিউয়ার্স মানে আপনারা আমাদের আমাকে কিছু ডোনেট করেছেন, কিছু অল্প পরিমাণে ডোনেট এসছে, যাই হোক আমি সেই ডোনেটের টাকা আমি দিতে চাই, কিন্তু এখন দেব না, কিছুদিন পরে দেবো। আর যেহেতু আপনি কি বলছেন বাড়িওয়ালা, তাই তো?
হুম
বাড়িওয়ালা ভাড়ার জন্য ঝামেলা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মানে রোজ আসছে, এই তো একটু আগে এসে ঘুরে গেছে।
করছে কি? একটু আগে এসছে। আচ্ছা, বাড়িওয়ালার নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ আছে,
আপনি ফোন করুন, আমি বাড়িওয়ালার সাথে কথা বলছি, বাড়িওয়ালার আমি টাকাটা টাকাটা দিয়ে দিচ্ছি।
আমার কাছে তো ফোন নেই, তুমি পরে আমি নাম্বার দিয়ে দেবো, তুমি কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি সে বাড়িওয়ালার সাথে কথা বলে আমি টাকাটা দিয়ে যাচ্ছি, যেহেতু এসছি যেকালে। আয় গোলাপ শাহ, ওই আয় বাবু, কেমন আছো বাবু?
ওই দুষ্টু মিষ্টি, <laughs> নিজের মা পেয়ে আমাকে ভুলে গেছো?
ওই জিজ্ঞেস করছে।
এই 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 মা পেয়ে আমাকে ভুলে গেছো? আ রেহান, তুমিও কাজ করছো? বাবা দুটো কিন্তু কাজে তোমার ছেলে মেয়ে প্রচুর কাজ করে। আমি যে কবার আসতাম ওরা দুই ভাই বোনই একসাথে মানে কাজ কাম করতো, এ নিজে রান্না করে খেত। আচ্ছা, এর যে এর যে ঝিমাটা সে এখন আর আসে না?
হ্যাঁ না না আসে না, না আমি যেদিনকে এসেছি তার পরের দিন এসেছিল।
ও, একটু একটু এইদিকে ফিরে কথা বললে একটু ভালো হতো।
আমি মানে এদিকে এসেছিল, আমি মানা করে দিয়েছি যে আমাদের বাড়ি না আসতে। আমি বলি এরম ভাবে চলো, ওর বাপ ছেড়ে আমি তো চলে গেছি, ঝগড়া হয়েছে যা হয়েছে, ওর বাপও চলে গেছে, তাও দুমুঠো রান্না করে ওদের খাওয়াবার মানে হিম্মত হয়নি যে আমার বাচ্চাদের মানে ভিক করতে পেটেছে পেটেছে, সাথে ওদের দিয়ে রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
যদি বা আগুন টাগুন লেগে যেত কি হাত পা পুড়ে যেত কি হতো,
সে তো অবশ্যই, যেহেতু এতটুকুই বাচ্চাদের এর ঝিমা রান্না করাতো। যাই হোক, রান্না করাক আর ভিক করাক, কিন্তু আপনি একটা জিনিস ভেবে দেখবেন, আপনার এদের যে ঝিমা, এদের কিন্তু আগলে রেখেছে, এদের বাবা চলে গেলেও এদেরকে আগলে রেখেছে।
ওইটাইতে তো মানে ঝামেলা করতে চাইনি যে তুই আসবি, মানে এমন আমি থাকলে আসবি, না থাকলে আসবি না, আমার পিঠ পিছনে আসবি
হ্যাঁ হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই বেস্ট হবে, যেহেতু আপনি থাকলে ও উনি যেন আসে।
না। ও রাতে এসেছিল, তা আমি রাতে মানে যখন এসছিলাম তখন আসেনি, তারপরে এসেছিল।
আচ্ছা
আসার পরে আমি আমার ছেলে কাঁদছে আমার দেখে, আমার নানিকে দেখে কাঁদছে যে এরম এরম। তা আমি বলি এখন তুই যা, আমি এসে গেছি যেখানে, তুই তোর ঘরে যা, সকালবেলা কথা বলবো।
আচ্ছা, হাই দেখো গোলাপ শাহ তাল দেখো কত মিষ্টি ভাই মা ডাকছে দেখো। ওই বাবু, মা পেয়ে খুব খুশি তাই তো? আর আমাকে ভুলে গেছো? হ্যাঁ এই রেহান, ওই আমাকে ভুলে যাচ্ছ নাকি? ভুলবে না তো? তোমাদের কিন্তু মা আমি এনে দিয়েছি, কিন্তু আমাকে ভুলবে না। আর গোলাপ শাহ শুধু হাসি দেখো, শুধু মায়ের কোলের ভিতরে যাচ্ছে দেখো। বাড়িওয়ালা আপনাদের চাপ দিচ্ছে তাই তো?
হ্যাঁ মানে রোজ এসে বলে যাচ্ছে যে পয়সা কখন দিবি, কখন দিবি, কখন দিবি না।
বাড়িওয়ালা তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সে সমস্যা নেই, আমি এসছি মানে আমি টাকাটা দিয়ে যাবো বাড়িওয়ালার। আমার ভিউয়ার্সরা অনেকে বলেছে যে বাড়িওয়ালার ভাড়াটা দিয়ে দেবে। আমার ভিউয়ার্সদের বলার আগে তো আমি ভেবে রেখেছি, যেহেতু আমি মানে যেদিনকে আপনি এসছেন আমি মানে ভেবেছি যে আপনার চলাফেরা দেখবো, যেহেতু বাড়িওয়ালার আমি ভাড়াটা দিচ্ছি। আর এদের জন্য কিছু ডোনেট এসছে, ঠিক আছে দিদি শোনেন, এদের জন্য কিছু ডোনেট এসছে, সেই ডোনেট আমার কাছে আপাতত এখন আছে। আপনি কিছুদিন এদেরকে নিয়ে থাকেন, আর আমি দেখছি এই টাকাটা নিয়ে কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার হাতে দিয়ে দেবো না কোনো একটা কিছু করে দেবো?
মানে ভাবছি যে মানে একটু মালটাল তুললে হয়,
মালটাল তুললে বলতে আমি বুঝতে পারছি না,
মানে একটু কিছু কারো মানে কিছু কাজ হলে।
মানে কাজের ব্যবস্থা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি সে ব্যবস্থা করে দিচ্ছি। ওই তো ওই কাজের ব্যবস্থার জন্য আমি টাকাটা আমার কাছে রেখে দিয়েছি। আর আমি মানে তিন হাজার টাকা বাড়িওয়ালা পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে তিন মাসে তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওইটা আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, একটু বাচ্চাদের ওপরে একটু খেয়াল রাখবেন, আর কোনো দিন যাবেন না, ঠিক আছে?
না রে বাবা, আমি এবারে যেতাম না, কিন্তু কি করবো, আমার কপাল খারাপ ছিল।
হ্যাঁ সেটাই তো, আপনি তো যেতে চাচ্ছিলেন না, কিন্তু এ রোহান আর গোলাপ স্যার হচ্ছে বাবা তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
যাই হোক, উনি ফোন টোন করছে না আপনি করছেন?
না আমি করি না, আর আমার কাছে ফোন নেই তো ওরা ফোন করবে কি করে?
ফোন নেই তাই তো?
না, আর আমিও ফোন টোন চালাই না।
আহ আচ্ছা, যাই হোক, এখন কি রান্না হচ্ছে?
এই আলু রান্না করবো, আলু আলু ভাজি করবো আর ওই ভাত রান্না করব।
একটু এদিকে ফিরে কথা বলেন না দিদি। আলু ভাজি আর ভাত রান্না করবেন?
হ্যাঁ
ও আচ্ছা, এই যে আলু কুটছেন, বাবা দেখো আপনার তো হেল্প করে দিচ্ছে আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি বলছে তো যা আলু ভাজি করো। আমি আলু ভর্তা করতে চেয়েছিলাম, তা ও আলু ভাজি খাবে বলছে, ওই জন্য করে বলি আলু।
আচ্ছা, আর গো ও মানে আলু ভর্তা খাবেন মানে আপনি?
আমি বানাতে চেয়েছিলাম আলু ভর্তা, কিন্তু ও আলু ভাজি খেতে চেয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, আর গোলাপ শাহ তো বিন্দাসে কি খাচ্ছ?
ওই ম্যাগি মশলা ওই ছিল, একজন দিয়েছিল মশলা অনেক কটা, তাই ওই এনেছি।
আচ্ছা,
ও ওই
ম্যাগি মশলা বলতে ম্যাগি নেই?
না, শুধু মশলা মশলা
এ বাবা, ম্যাগি মশলা তো তো ঝাল তো।
ও ওই চাটছে তো।
হ্যাঁ, এই গোলাপ শাহ, ওই কি খাচ্ছ?
হ্যাঁ,
এই দুষ্টু, বাবা ঝাল তো, ওইসব খেতে নেই তো, ওইসব ম্যাগির সাথে খেতে হয়। উ বাবা, এই ঝালে টানছে দেখো,
ওর মুখে হ্যাঁ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগছে, ওই জন্য।
ওই দেখো ওই দেখো, এই কি টানছে, এই ঝাল লাগছে, ওই দেখো ওই দেখো, ওই ঝাল লেগে গেছে ওর, একটু মানে জল খাও।
ওগুলো পানি নিয়ে আসবে, পানি নিয়ে পানি নিয়ে।
হ্যাঁ রোহান জল নিয়ে এসো,
আচ্ছা আমি ছিলবো নি তুই। হ্যাঁ ওই ডিব্বাইতে পানি, ডিব্বাটা
ঝাল লেগে গেছে। আমি বলেছি যে ওই মশলাটা ঝাল। এই রেহান, ওই নিজের মা পেয়ে কেমন খুশি হচ্ছে? এদিকে আমার দিকে তাকাও, জোরে কথা বলো।
ভাল লাগছে।
ভালো লাগছে। এই মিষ্টি, কেমন লাগছে মাকে পেয়ে? ওই শুধু শুধু কিরম টানছে দেখো, ঝাল লেগে গেছে দেখো, ম্যাগির মশলা খাচ্ছে। ওই কেমন লাগছে মাকে পেয়ে? ও ঝাল লেগে গেছে, একটু জল খাও দিদি, একটু তাড়াতাড়ি জল খাও।
সর সর সর।
কি অবস্থা দেখো, শুধু ম্যাগির মশলা খাচ্ছে, ম্যাগিও খায় না। ম্যাগি নেই নাকি বাড়িতে?
না ওই মানে যে দোকানে খোলা ম্যাগি বিক্রি হয় না, ওই দোকানদারে ওই মশলাগুলো বেঁচে গেছিল, তা আমার বলছে নিয়ে যাবে, তাই তা দাও।
আচ্ছা, কি করব, এত অসহায় ফ্যামিলি দেখো। এই অসহায় দিদি মানে এই দুটো বাচ্চার জন্য এনার এত মানে ভালোবাসার টান না, সেই দিল্লি থেকে চলে এসছে কাজ করতে ওখানে, তাই তো দিদি?
হ্যাঁ
ওখান থেকে চলে এসছে এই বাচ্চাদের জন্য, বাচ্চাদের ভিডিও দেখে। আর আমি তো খুব খুব খুশি হয়েছি যে আমার ভিডিও দেখে এই বাচ্চা দুটো এদের মাকে ফিরে পেয়েছে।
হ্যাঁ বল। হ্যাঁ
আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে বাচ্চা দুটোর মা ফিরে এসছে, আবার তুমি যাও গিয়ে দেখে এসো ওর মা কেমনভাবে ওদের সাথে ব্যবহার করছে, ওদের কেমনভাবে দেখাশোনা করছে, তার জন্য আমি চলে এসেছি। আর এই দেখো গোলাপ স্যার অবস্থা দেখো, এই কি করছো?
হাত ধুচ্ছে। আর
হাত ধুচ্ছে ওই জলে।
হেই, ও তো আলু ধুইছে তো, ওই জল তো নোংরা।
ও এখন ওই ধুইবে অতি।
হ্যাঁ যাই হোক, আমি কিছু খাবার নিয়ে এসেছি এদের জন্য। এই বাবু রেহান, রেহান তো এক ধ্যানে কাজ করছে গো।
না, ও এখন ওর ভাজি পাবে।
হ্যাঁ ও ভাজি পাবে, মানে আলু ভাজবেন তাই তো, রান্না করবেন না?
হ্যাঁ, আলু ভেজে ভাতের সাথে খাবে।
ও আচ্ছা, মানে ভাজি করে খাবেন।
হ্যাঁ, ওর আলু ভাজিটা পছন্দ, আলু ভাজি ডাল ওর পছন্দ।
ও আচ্ছা, তাহলে তো রান্না হবে না তো তরকারি।
না, ভাজি করে দেবো আর ওই ভাত রান্না করবো।
ও আচ্ছা, যাই হোক, যেটা ভালো বোঝেন সেটা করুন। কি করবে দেখো, এত অসহায় ফ্যামিলি, কি করে আর খাবে, একটু মাছ মাংস খাবে সেই পরিস্থিতি নেই। যাই হোক দেখো দুটো বাচ্চার তাল দেখো। যাই হোক এই দেখো, এই গোলাপ শাহ, ওই পাই কি পড়েছো, ওটা কি পড়েছো? মজা? হ্যাঁ শুধু জলে হাত দিচ্ছে, বাচ্চারা তো জল পছন্দ করে। এই দেখো জলে হাত দিচ্ছে। দাঁড়াও আমি কিছু খাবার নিয়ে এসেছি, এই খাবারটা আমি এদেরকে দিই। হ্যাঁ গোলাপ শাহ, এই নাও, ধরো ধরো ধরো। বাবা দাঁড়ো দাঁড়ো রেহান, গোলাপ শাহর হাতে দেবো আমি। হ্যাঁ নাও, ধরো ধরো ধরো। বাবা ওটা কি? ওই ওই ওটা কি? ওই এই দুষ্টু, এটা কি বলবে তো? এই ও খাবার নিয়েও চলে গেছে। যা হোক রেহান, রেহান এ নাও, তুমি এই চিপসটা খাবে, এটা বড় চিপস। আর হচ্ছে গোলাপ শাহ ওইটা খাক।
পরে ওই পানি ভর এই ডিব্বাটা ধুয়ে দেবো, চালের ডিব্বায় চাল নিয়ে।
এই সবে রান্না করছেন তাই তো?
হ্যাঁ, এই চাল চড়াতে যাচ্ছে।
ও আচ্ছা, চাল কি কিনে খান?
হ্যাঁ, না তুই চাল ধুইতে পারবি
কি হয়েছে? তুমি ধুয়ে দেবে? হে হে দিয়ে ফেরো দেখি, তুমি চাল ধুইতে পারো? আরে দেখো ভালোবাসা দেখো কত একটা ফ্যামিলি। এই দেখো এই খাবারটা তো আমি তোমার দাদা ভাইকে দিয়েছি, আর তোমার তো এইটা দিয়েছি।
ওইটাই
কি বলছো রেহান?
ওটা ওই খাবে।
ও ওইটাই খাবে? আচ্ছা ওইটা ওকে, ওইটা ওকে ছিঁড়ে দাও রেহান, ছিঁড়ে দাও ওটা। ওর মা এখন চাল ধুইতে গিয়েছে, আর রেহান বলে কি আমি ধুইব। এদের অবস্থা, এদের কত ভালোবাসা। গরিব ঘরের সন্তান হলে কি হবে, এদের হচ্ছে মায়া, মায়া আছে একটা, বাবা মার উপরে একটা ভালোবাসা আছে। দেখো খাও দুই ভাই বোন ওটা খাও। আরে তুমি ওইসব কি খাচ্ছ? ওইসব ওইসব খায় নাকি? এই মিষ্টি ওইসব খায়? হ্যাঁ খাও, ওইটা খাও। ওই তো এই যে এই খাবারটা নিয়ে এসেছি, খাবারে কোনো ঝাল নেই, সিম্পল খাবার, খুব ভালো, যেহেতু বাচ্চাদের উপর মানে উপকারী।
হুম।
তোমার আলু কোটা শেষ হয়নি?
না, এই একটাই আছে।
এই একটাই আছে।
ওই।
আচ্ছা দেখো বাড়ির এতটুকু একটা বাচ্চা ছেলে সংসারের প্রতি কত ভালোবাসা দেখো। যাই হোক ভিউয়ার্স, আমি এই দুটো বাচ্চার একটু দায়িত্ব নিয়েছি, যতটুকু পারি আমি এসে দিয়ে যাব। দেওয়া হয়ে গেছে চাল?
হ্যাঁ, আমার এদিকে আয় গোলাপ শাহ, এদিকে এসো,
এদের শুধু সংসারটা, ছোট্ট সংসারটা দেখছি না, এত আনন্দ হচ্ছে।
এদিকে আয়।
এখানে এখন বস, বাবার কাছে বস।
এই দেখো কত মিলেমিশে কত ভালোবাসা। দেখো এই ছেলে এখানে আলু কুটছে, আর মেয়ে এখানে খাচ্ছে, আর মা এখানে চাল ধুইছে, তাই তো? সো ভিউয়ার্স, আমি তোমাদেরকে একটাই কথা বলছি, এই অসহায় ফ্যামিলিদেরকে একটু সাহায্য করো, নাহলে এরা কোথায় যাবে? আমার মানে হেল্প আর তোমাদের হেল্প ছাড়া এদের আর হেল্প করার কেউ নেই। এই রেহান, রেহান আমাকে দেবে?
কি কি
আমি কুটবো আলু, আমি আমাকে দাও।
না না,
আরে তুমি পাচ্ছ, আমি পারবো না? ওই গোলাপ শাহ, গোলাপ শাহ তো মাইয়া মানুষ, আর একটু বড় হলে তো তোমার এইসব করতে হবে। হ্যাঁ আচ্ছা, রেহানের কদিন পরে মানে মাদ্রাসাতে দেবে বলছিলেন, কত বছর হলে?
এই আট বছর
একটু এদিকে ফিরে কথা বলুন না, একটু
আট বছর বয়সে নিয়ে নেবে মাদ্রাসায়, কথা বলে এসছি কালকে রে।
কথা বলেছেন আট বছর বয়সে, তাই তো?
হ্যাঁ মানে
এখন মানে ওর সাত বছর।
হ্যাঁ
সাত বছর হতে যায়।
মানে আর কদিন বাকি আছে সাত বছর হতে।
ও আচ্ছা, মানে এখনো একটা বছর পরে ওকে মাদ্রাসায় দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর সেই মাদ্রাসায় মানে ও গোলাপ শাহ যাবে, তবে ওর পাঁচ ছ বছর পার করলে ও দিয়ে আসবে।
আর ও আচ্ছা, মানে যেহেতু এখন দু বছর বয়স, এখনো তিন চার বছর ওরা এখন পড়াশোনার কোনো চিন্তা নেই। যাই হোক, আমি এদের দুজনার একটু দেখাশোনা করব, মানে দেখাশোনা বলতে কি, এদের আমি যতটা পারি হেল্প করব। এদের যা অসুবিধা হবে আমাকে বলবে, আমি এসে দিয়ে যাব, ঠিক আছে দিদি?
ঠিক আছে,
যা অসুবিধা হবে প্যান্ট জামা থেকে শুরু করে খাওয়া দাওয়া আমি সব এসে দিয়ে যাব। আমি যতটা পারবো আমি এদের পাশে থাকবো। আর আমার ভিউয়ার্সদের বলছি, একটু এই অসহায় ফ্যামিলিদের পাশে থাকো। দেখো এই যে বাচ্চাটা কত অসহায় হালে, দেখো এই দুপুরবেলা শুধু আলু ভেজে ভাত খাবে। আর এই বাচ্চা দেখো রেহানের আমি শুধু কীর্তি দেখছি, এতটুকু বাচ্চা রান্না করে খেত আগে, আর এখন দেখো এই দেখো আলু কুটছে, এই একলাই আলু কুটছে, মানে ও আর রোহান, রোহানের মা দুজনে মিলে আলুটা কুটছিল, এখন রোহান একলাই কুটছে। আর গোলাপ শাহর অবস্থা দেখো, গোলাপ শাহ শুধু এক ধানে খেয়েই যাচ্ছে। বাবু, ওই বাবু, ওই কি খাচ্ছ? গোলাপ শাহ আমাকে দাও। ওই গোলাপ শাহ, ওই দুষ্টু, দুষ্টু আমাকে দাও, এখানে এসো, এখানে আমার পাশে এসো, আমার পাশে এসো, আমাকে দাও, দাও আমাকে দাও।
হ্যাঁ দাও দাও দাও,
ওই দেখো খেতে খেতে দিচ্ছে, দেখো হা করো, বড় হা করো, হা করো, আম হাম, এদিকে ফেরো দেখি, বড় হও তুমি, তুমি আমাকে খেতে দিচ্ছ? হ্যাঁ ওই বাবু, মাকে পেয়ে তো খুব খুশিতে আছো তো। ওই আমি শুধু একটাই অবাক হয়ে যাচ্ছি যে এই জিনিসটাও কি করে খাচ্ছিল, এই যে ঝাল মশলা এটা।
হ্যাঁ ইচ্ছা বস
এই বাবু, ওই গোলাপ শাহ, আর রেহানের সাথে তো আমি কথাই বলতে পারছি না, ও এত সংসারে কাজ করছে, মানে ও আর ওর মা দুজনে মিলে সংসারে কাজ করছে।
না, এখন থাক, পরে দিয়ে আন।
এই দেখো এখন এই রান্না করছে।
এখন বস ওইখানে বস, এখন বস, একটু পরে যাবি তাহলে।
দাঁড়াও,
কি জল আনতে যাবে তুমি?
হ্যাঁ।
কি অবস্থা দেখো, এতটুকুই বাচ্চা ছেলে সংসারের প্রতিটা কাজ করে দেখো, এখন এই জল আনতে চলে যাচ্ছে। আরে গোলাপ শাহ, ওই কবে বড় হবে? মার হাতে হাতে হামড়াই দেবে তো?
না না, ওর হাতে কাজ করতে হয় না, ও সিধা মাদ্রাসায় যাবে।
হ্যাঁ, মাদ্রাসা দেবে তাই তো? ঠিক আছে বাবু, মাদ্রাসায় যাবে তুমি, পড়াশোনা করবে। গালে কেমন ওই নলিটা দিয়ে।
আজান হলে, আজান হলে ওর না খুঁজবে, তারপর বলবে কেউ যদি কথা বলে বলবে মা আজান হচ্ছে, আল্লাহ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এতটুকু মেয়ে ওরা কি বলে?
আল্লাহ। ওর মানে ওর একটা মানে দেখেছি, ওর একটা আজানের আওয়াজ শুনলে ও আগে অন্য এনে বলবে আল্লাহ হচ্ছে, ও ডাইরেক্ট আমার মাথায় অন্য এনে দেবে, ও নিজে ওড়না টানবে।
হ্যাঁ, কি অবস্থা, নিয়ে মাথা দেবে এতটুকু বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য করে মানে এখানে মানে অনেকজন আমাকে বলে, বলে এর মাদ্রাসায় দিলে এ মানে খুব তাড়াতাড়ি মানে কালাম পাক ইয়ে করবে।
হ্যাঁ, শিক্ষা অর্জন করবে। কি অবস্থা এই বাবু, ওই গোলাপ শাহ মাদ্রাসায় পড়বে। হ্যাঁ, খুব কিউট বাচ্চা, এত সুন্দর বাচ্চা না, মানে এর সাথে কথা বললে বা একে যদি ডাকি আমার সাথে, আমার কাছে সঙ্গে সঙ্গে চলে আসবে। আর সো ভিউয়ার্স, আমি হচ্ছে মানে এই যে ঘর ভাড়া পেতো, তিন মাসের ঘর ভাড়া আমি দিয়ে দিচ্ছি ওনার। যে ওই ঘরের মালিক, ও হচ্ছে ক্যামেরার সামনে আসলো না, উনি উনি বললো যে আমি ক্যামেরার সামনে যাব না, তার জন্য ওনার মানে ফোনপে ছিল, আমি অনলাইনে ওই টাকাটার ব্যবস্থা করে দিয়েছি। আর দিদি এই যে মানে ঘর ভাড়াটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
ঠিক,
আপনারা নিশ্চিন্তায় এখানে বাস করবেন। আর যা লাগে আমাকে, আমার নাম্বার আছে তো, যার হোকের ফোন থেকে আমাকে কল করবেন, আমাকে ডাকবেন, আমি আসবো, আমি এসে যতটা পারি সাহায্য করবো, ঠিক আছে?
হ্যাঁ
আর এই বাবু দুটোর আমি দায়িত্ব নিয়েছি, কিন্তু এদের প্রতি যা খরচা হবে আমাকে বলবে, আমি এসে দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
হাট বাজার যা লাগে আমি এসে দিয়ে যাব। আর এই এই দেখো এত কিউট বাচ্চা, দেখো বাচ্চাটা আমাকে দিয়ে দাও, বাচ্চাটা আমাকে দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই।
ওদের দিয়ে, আরে বাবু ওদের দেওয়ার হলে তাহলে ফের মানে এতটা দূরে আমি আর আসতাম?
সেটাই সেটাই, এই বাচ্চাটা সবাই নেবে বলছে, কি বলছেন আপনি বলেন?
ওদের আরে সবাই কি মানে ওই যখন আমি তোমার ওই ভিডিও ছাড়াটা দেখেছি, আমাদের আমাদের সাথে যারা ওখানে কাজ করতো ওদের মধ্যে আমাদের যে মালিক ছিল সে বলেছিল তোমার মেয়েকে আমার দিয়ে দাও।
হ্যাঁ,
আমি বলি হ্যাঁ তোমার দিচ্ছি আমি। বলে অনেক টাকা দেবো, তোমার মানে ঘর দেবো, যাতে তুমি ওখানে খেতে পারো থাকতে পারো, ওই ঘর তোমার নামে লিখে দেবো।
আচ্ছা,
আমি বলি না বাবা, বাচ্চা বিক্রি করে আমার ঘর দোর লাগবে না।
হ্যাঁ, বাবা এই গোলাপ স্যার নেবে, নিয়ে ঘর দোর সব লিখে দেবে বলছে, টাকা পয়সা অনেকে দেবে বলছে, তবু আপনি রাজি হচ্ছেন না।
হ্যাঁ হুম, না না, বাচ্চা বিক্রি করে ওইসব জিনিস নিয়ে থাকা যায়?
সেটাই সেটাই, সে তো অবশ্যই। এত কিউট একটা বাচ্চা, এই বাচ্চাটা যদি কেউ নেয় না, এই দেখো কত কিউট বাচ্চা, আমার তো এর পছন্দ হয়ে গেছে। এই এই বাবু যাবে?
যাবে? এই দেখো হ্যাঁ বলছে, আপনি কি বলছেন বলেন? ও তো হ্যাঁ বলছে।
ও হ্যাঁ বলছে, এখান থেকে তুমি একটু নিয়ে যাও না, তখন দেখবে ওর কান্না থেকে।
হ্যাঁ কান্না করবে।
হ্যাঁ তুমি ফের নিজেই দিয়ে যাবে।
আচ্ছা মানে কি অবস্থা দেখো, এতটুকুই বাচ্চা।
ও আমাকে ছেড়ে তো থেকে নেবে, কিন্তু আমার ছেলের ছাড়াও থাকতে পারবে না।
ও মানে আপনার তো চেনে না, সেরকমই চিনতে না না, যেহেতু ভাই বোন একসাথে ছোটোইতে ছোটোইতে ওর ভাইয়ের কাছে বড় হয়েছে, এত বড় হয়েছে মানে ওর ভাই একে আগলে রেখেছে।
হ্যাঁ
তোমরা দেখেছো হয়তো যে এরা ভাই বোন, আমি যে কবার আসতাম ভাই বোনই এখানে থেকে কত মানে খেলাধুলো করতো, কত ভালোবাসে ওদের ভাই বোনই। আর এখানে দেখো রান্না করছে, দেখো শুধু মানে চাল মানে ভাত রান্না করছে, আর এখানে এই আলু কুটে রেখেছে, মানে আলু ভেজে ভাত খাবে। কি অবস্থা, কেমন পরিস্থিতি দেখো। আর এই ঘর ভাড়া, যাই হোক আমি ঘর ভাড়াটা দিয়ে দিচ্ছি, আর কোনো অসুবিধা হবে না। আর এই অবস্থা দেখো। আচ্ছা দিদি তাহলে আমি আসি, হ্যাঁ?
হ্যাঁ
আর কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা আপনি রাখুন, এই টাকাটা নিয়ে হচ্ছে আপনি কিছু বাজারঘাট করবেন, ঠিক আছে? আর আমি আবার আসবো, এসে আপনার সাথে মানে এই নিন দিদি, এই টাকাটা আপনি এখন রাখুন, ঠিক আছে? এই টাকাটা নিয়ে একটু বাজারঘাট করবেন। আর আমি হচ্ছে ঘর ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি, অনলাইনে আমি ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা
যাই হোক, আর আপনাদের কোনো অসুবিধা হবে না ঘর ভাড়ার জন্য। আজকের আমি তাহলে আসি, হ্যাঁ?
ঠিক
আমার ভিউয়ার্সদের আমি বলেছি আপনাদের জন্য ওনারা সাহায্য পাঠাবে, যে যেমন পারবে আপনাদের জন্য সাহায্য পাঠাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি যতটা পারবো আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো। আর আজকের ভিউয়ার্স আসে অনেকক্ষণ অনেক বোকা হয়ে গেছে, আর আমি এসে মানে খুব আনন্দ ভোগ করছি যে আমি শুধু একটা জিনিস ভাবছি যে আমার ভিডিও দেখে এই বাচ্চা দুটো ওদের মাকে ওরা ফিরে পেয়েছে। দেখো কত কিউট বেবি।